প্রতিদিন রান্নাঘরে একটা কাজ করছেন আপনি, যেটা আপনার শরীরের ক্যালসিয়াম ধীরে ধীরে ধ্বংস করে দিচ্ছে। হাড় দুর্বল হয়ে যাচ্ছে, দাঁত নরম হয়ে যাচ্ছে, আর আপনি বুঝতেই পারছেন না। বিশেষ করে নারীদের শরীরে এর প্রভাব ভয়াবহ। আপনি যে খাবারটা খাচ্ছেন সেটা ধীরে ধীরে আপনার হাড় গলিয়ে দিচ্ছে। ভাবছেন অতিরঞ্জিত বলছি? তাহলে ভয়ঙ্কর সত্যিটা শুনুন। ডালের ফেনায় থাকে ফাইটিক অ্যাসিড। আপনি যখন ডাল রান্না করেন তখন একটা ফেনা উঠে আসে। অনেকে ভাবে এটা স্বাভাবিক, কিন্তু এই ফেনার মধ্যে থাকে ফাইটিক অ্যাসিড, এক ধরনের প্রাকৃতিক অ্যাসিড যেটা শরীরের ক্যালসিয়াম, আয়রন আর জিঙ্ক শোষণে বাধা দেয়। শরীর পুষ্টি নিতে পারে না। আপনি যতই দুধ খান, আয়রন ট্যাবলেট খান বা ফল খান, শরীর সেটা নিতে পারছে না, কারণ ফাইটিক অ্যাসিড সেই উপাদানগুলোকে ব্লক করে দেয়। মানে আপনি খাচ্ছেন ঠিকই, কিন্তু আপনার শরীর সেটা নিতে পারছে না। হাড় দুর্বল হয়, রক্তশূন্যতা দেখা দেয়। ফাইটিক অ্যাসিড রোজ রোজ জমে শরীর দুর্বল করে দেয়, হাড় ভেঙে পড়তে সাহায্য করে, দাঁত নরম হয়ে যায়, রক্তশূন্যতা দেখা দেয়। শিশুদের বেড়ে ওঠার পথেও বাধা তৈরি করে এই ফাইটিক অ্যাসিড। এটা এক ধরনের নিঃশব্দ ধ্বংস বলা যায়। ভয়ঙ্কর ভুল, ফেনা ডালের সঙ্গে মেশানো। সবচেয়ে খারাপ জিনিসটা হচ্ছে বেশিরভাগ মানুষ ফেনা তুলে ফেলে না, বরং ভাবে এই ফেনাতেই তো ডালের আসল স্বাদ, আসল ভিটামিন। কিন্তু এই ভুলটার জন্যই শরীর প্রতিদিন একটু একটু করে ক্ষতিগ্রস্ত হচ্ছে। সমাধান খুবই সহজ। ডাল ফুটে উঠলেই প্রথম পাঁচ মিনিটের মধ্যে চামচ দিয়ে ফেনাটা তুলে ফেলুন। এই ছোট্ট কাজটি আপনাকে ক্যালসিয়াম রক্ষা করতে সাহায্য করবে এবং আপনার হাড়কে সুস্থ ও সুগঠিত রাখবে। একটা ছোট অভ্যাসই জীবন বদলে দিতে পারে। অনেকেই ভাবে এতে সামান্য জিনিস, কিছু হয় না, কিন্তু প্রতিদিনের ছোট ভুল ধীরে ধীরে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়। ঠিক তেমনি একটা ছোট ভালো অভ্যাসও আপনাকে অনেক বড় ক্ষতির হাত থেকে বাঁচাতে পারে। যদি এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ শেয়ার করুন আপনার মা, স্ত্রী বা যে কোনো রান্না করা মানুষের সঙ্গে, কারণ তারা যদি সচেতন হন তাহলে পুরো পরিবার সুস্থ থাকবে। আর আমাদের পেজে ফলো বা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এবং গুরুত্বপূর্ণ তথ্যগুলো নিয়মিত পান। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।